ধানটা যদি কবুতরকে খাওয়ান, এই ফাঙ্গাস জাতীয় ধানটা, কবুতরের সমস্যা হবেই। চকচক করতেছে। পারলে দুইটা ইট দিয়ে দেবেন উপরে। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। আজকের ভিডিও টপিকটা হলো কবুতরের ধান নিয়ে। আমরা সাধারণত কবুতরকে ধান খাওয়াই, এই ধানগুলা খাওয়াই এগুলা আসলে প্রসেস ধান না, কারণ এগুলা ধানের ভিতরে অনেক ময়লা আবর্জনা থাকে, ফাঙ্গাস থাকে, অনেক পরিমাণে ফাঙ্গাস থাকে এই ধানের ভিতরে। আপনাদের আমি হাত দিয়ে দেখাই, এই যে আপনারা দেখতে পারতেছেন ধানগুলা, এগুলা ধানগুলা দেখতে পারতেছেন কি পরিমাণ ফাঙ্গাস, কি পরিমাণ ফাঙ্গাস হয়তো আপনারা দেখতে পারতেছেন। ফাঙ্গাস, ময়লা আবর্জনা, এগুলা খাওয়ালে কবুতরের মানে আমি মনে করি কবুতরের মানে ভালো পরিমাণে ক্ষতি হতে পারে, মারাত্মক ক্ষতি হতে পারে, যেটা আমরা বলি মারাত্মক ক্ষতি হতে পারে। যেমন এই একটা ধান দেখাই, এই ধানটা যদি কবুতরকে খাওয়ান, এই ফাঙ্গাস জাতীয় ধানটা, কবুতরের সমস্যা হবেই। অনেকেই বলেন কবুতরকে অনেক ভালো খাবার দিতেছে, অনেক ভালো ফিড দিতেছে, কিন্তু কবুতর শরীর ভালো হইতেছে না কেন, কবুতর শুকাইতেছে কেন? এই যে এই কারণগুলা, আপনারা যদি খাবার প্রসেস করে না খাওয়ান, কবুতরের রোগবালা হবে, কবুতর বৃদ্ধি পাবে না, শরীর স্বাস্থ্য ভালো হবে না, এবং সবসময় শুকাইতেই থাকবে, শুকাইতেই থাকবে। তার জন্য আপনারা কি করবেন, এই প্রসেসটা আমি বলি, বেশি লং কোনো প্রসেস না, একেবারে সামান্য একটা প্রসেস। আপনারা এক বালতি পানি নেবেন, আপনাদের হাতের সামনে যেই বালতি আছে অথবা ভোল, এই ভোল বা বালতি পানি নেবেন। তারপর এই ধানগুলা এটা ভিতরে দিয়ে দিবেন। আমার সাথে কোনো লোক নেই, এই জন্য ভালো করে দেখাতে পারতেছি না অবশ্য। আমি এটা একবারে দিয়ে তারপর দেখাই। এই যে ধানটা দেখতে পারতেছেন, এখানে পানিতে দিয়ে দিছি। এখানে আপনারা এভাবে এভাবে করে ডলবেন, দুই হাত দিয়ে ভালোভাবে, দুই হাত মানে যেভাবে তালি দেয় আর কি, ওভাবে দুই হাতটা রেখা অনেক ভালোভাবে ঘষা দিবেন। ভালোভাবে ঘষা দিলে আর কি এটার ভিতরে যেই ফাঙ্গাসটা, ময়লা আবর্জনা থাকবে, এগুলো সব মানে পানিতে মিশা যাবে। এগুলো এরকমভাবে ধোয়া দেওয়ার পরে তিনটা পানি খলান দিবেন ভালোভাবে। ফার্স্টে এটা কষলান দিবেন, এরকমভাবে কষলান দিবেন। ভালোভাবে কষলান দেওয়ার পর তিনটা ধোয়া দিবেন। মানে প্রথমে ভালোভাবে কষলান দিয়ে দিলেন, পরে তিনটা ধোয়াতে হালকা হালকা কষলান দিয়ে তারপর পানিটা দিয়ে দিলেন। এই দেখেন, এটা হলো ছোয়া বলে আমাদের ভাষায়। এটার ভিতরে কিছু নেই, যেটার ভিতরে কিছু নেই, এটা এভাবে পানিতে ভাইসা উঠবে উপরে। বেশি পরিমাণ পানি দিলে অথবা ভালো একটা ভোল হলে আরো বুঝাইতে সুবিধা হয়। এগুলোর ভিতরে আপনারা যদি টিপ দিয়ে দেখেন, এগুলার ভিতরে কিচ্ছু পাবেন না, এগুলোর ভিতরে কিচ্ছু পাবেন না। এই ছোবাগুলা আলাদা একটা সাইডে একটা ভোল রেখে দিবেন, ওটার ভিতরে এইভাবে ফালাবেন। 3 কেজি ধানের ভিতরে আপনারা প্রায় আধা কেজির মতো ছোবাই পাবেন।
তারপর এভাবে ভালোভাবে কসলায় নেবেন। ভালোভাবে কসলায় নেওয়ার পরের প্রসেসটা আমি দেখাচ্ছি আপনাদের। আপনারা এভাবে করে তিনটা ধোয়া দিয়ে নেবেন। আমি তিনটা ধোয়া দিয়ে দিছি। তারপর দেখেন এটা চকচক করতেছে, মাশাআল্লাহ দিলে চকচক করতেছে। আর যেগুলা ছোবা রাখছিলাম উপরের খোসাগুলা শুধু, ওগুলো রাইখে দিছি। ওগুলা রাইখে দিছি বলতে এটা ভালোভাবে রোদ দেওয়ার পর এটা আবার ধুবো, ধুয়া পানিতে ভিজিয়ে রাখবো। তারপর কিছুটা আবার নিচে জমবে, মানে যেগুলো আসল ধান যেটার ভিতরে মানে চালটা আছে, ওইটা কিছুটা নিচে পড়ে যাবে, এটা ওয়েস্ট করবো না আর কি। আর শুধু ছোবাটা আমি ফালাতে চাচ্ছি, শুধু ছোবাটা ফালাবো। তারপর এরকম ভাবে দুইটা ট্রে অথবা ছিনি আপনাদের কাছে যা আছে ওটার উপরে ভালোভাবে ছেঁকা, এভাবে করে ভালোভাবে ফার্স্টে ছেঁকবেন, ভালোভাবে ছেঁকা তারপরে এভাবে করে ভালোভাবে রোদ দিয়ে দিবেন। আমি আপনাদের ভালোভাবে রোদ দিয়ে তারপর একবারে দেখাই। আপনারা চেষ্টা করবেন এভাবে করে কাপড়ের ভিতরে ধানটা রাইখা পানিটা একেবারে শুকায় দেওয়া, পারলে দুইটা ইট দিয়ে দেবেন উপরে। ইট দিয়ে আধা ঘন্টা রাখলে মানে আরো তাড়াতাড়ি শুকাবে এবং পানিটা একেবারে ঝরে যাবে। তো আধা ঘন্টা রাখলেই হবে এরকম ভাবে। আমি কিছুক্ষণ রাইখা এখানে অর্ধেকটা দিছি এবং আর বাকি অর্ধেকটা এখানে আছে। এটা কিছুক্ষণ রাইখা তারপর আমি রোদে শুকায় দিব। দেখতে পারতেছেন এই ধানটা এভাবে করে রোদ দিয়ে দিবেন। আপনাদের ছাদে যদি জালালি কবুতর অনেক বেশি আসে তাহলে এটা উপরে দিয়ে ঢাইকা দিতে পারেন একটা কাপড় দিয়ে, এর ধানটা শুকায় যাবে। 3-4 দিন এটা যদি এভাবে শুকান তা একবারে দেখবেন করকরা হয়ে গেছে, একবারে করকরা। আর এটা মুড়ির ধান, আমার কবুতর মুড়ির ধানটা অনেক বেশি খায় এবং গিগোজ ধানটা অনেক বেশি খায়। তো গিগোজ বলতে ওই যে লাল ধানটা, একেবারে লাল, ওটা গিগোজ বলে না কি বলে আমার মনে নেই, ওটা মেবি গিগোজই বলে। আর এই ধানটা মুড়ির ধানটা অনেক বেশি খায়। তো আমি এই দুইটা ধানই খাওয়াই। ওই লাল ধানটা এখন পাওয়া যায় না দেখে মুড়ির ধানটা খাওয়াইতেছি, না হয় দুইটা মিক্স করে খাওয়াই। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং অনেকেই আছে আমার ভিডিও অনেক দেখে, কিন্তু 92% নাকি 98% মানুষ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেলটা যদি ভিডিও দেখেন তাহলে যদি ইচ্ছা হয় আর কি ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।